এই সিনেমাটা না এলে বোধহয় মানুষ কোনোদিন বুঝতে পারতো না একটা সিনেমার পার্ট 2 কতটা হাইপ জেনারেট করতে পারে। কি নিয়ে কথা বলছি? কথা বলছি Pushpa the rule, মানে পুষ্পা পার্ট 2 এর ট্রেলার নিয়ে। রাজার মতো ট্রেলার বানিয়েছে ভাই, কারণ পুষ্পা খালি এখন একটা নাম নয়, পুষ্পা একটা ব্র্যান্ড। এবং সেই ব্র্যান্ডটা যেভাবে সুকুমার আর আল্লু অর্জুনের ট্রেলারের মধ্যে শো করছে, 5 তারিখ এই মুভিটা মাল্টিপল ল্যাঙ্গুয়েজে হলে রিলিজ করতে চলেছে এবং আগুন লাগিয়ে দেবো 5 তারিখ। কারণ পার্ট 1 যেরকম ম্যাসিভ সাকসেস জেনারেট করেছিল, তারপর পার্ট 2 এর এরকম একটা ট্রেলার মানুষ আশা করছিল এবং সেই ট্রেলারটা মেকার্সরা দিতে পেরেছে। 5 তারিখ এই সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো রাখা রইল বস। আপনারা কারা কারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছেন আমাকে কমেন্ট করে জানান। এবার এই ট্রেলারে আসবো। ডাইরেক্ট করছে সুকুমার, কাস্টে আছে আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা, ফাহাদ ফাজিল এবং আরো অনেকে। এইবার যদি এর গল্পটা আপনাদেরকে বলি, দেখুন গল্প পুষ্পা 1-এও যে খুব মহার্ঘ ছিল তা কিন্তু নয়, পুষ্পা 2-এও খুব যে গল্প আমি ভালো দেখতে পাবো সেটা আমি আশা করে যাচ্ছি না। কিন্তু পুষ্পা 2-তে মানুষ গল্প আশা করে যাবেও না, দেখতে যাবে আল্লু অর্জুনকে, তার সোয়াগকে, তার ডায়লগ বাজিকে, অ্যাকশনকে। এবং এখানে গল্পটা পার্ট 1-এর পরের গল্পটা দেখাবে। এবং আপনারা যদি জানেন যে পার্ট 1-এ চীন, জাপান এই দেশগুলোর কথা বলেছিল যে ইন্ডিয়া থেকে লাল চন্দন ওইখানে যায় স্মাগলিং হয়ে, তো ওইখানে এবার চলে যাচ্ছে গল্পটা। এবার আর গল্পটা ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল হয়ে যাচ্ছে। এবং পুষ্পা তার কাজের জায়গায় কিছু শত্রু তৈরি করেছে, পার্ট 1-এ আমরা দেখেছি, এবং ফাহাদ ফাজিল এখন তার শত্রু। এই শত্রুরা মিলে পুষ্পাকে কিভাবে নিচে নামানোর চেষ্টা করে বা মারার চেষ্টা করে, আর পুষ্পা তাদের চোখে কিভাবে ধুলো দিয়ে বেঁচে যাচ্ছে, এই নিয়েই বোধহয় এই সিনেমাটা হতে চলেছে। গল্প তো আরো থাকবে, আমি জাস্ট বেসিক প্লট লাইনটা আপনাদেরকে বললাম। এইবার যদি ট্রেলারটার মধ্যে আসি, কেমন হয়েছে এই ট্রেলারটা? ট্রেলারটা এক কথায় না জাস্ট আউটস্ট্যান্ডিং হয়েছে। আপনি গ্র্যান্ডার দেখুন, এই ট্রেলারের গ্র্যান্ডার দেখুন। পার্ট 1 করার পর ওরকম সাকসেস পাওয়ার পর তারা খালি টাকা ঢালেনি, তারা টাকা উড়িয়েছে। আপনি এখানে প্রত্যেকটা ভিজুয়াল দেখুন, ভিজুয়াল স্পেকটাকেল হয়েছে এই সিনেমাটা। মানে সিনেমা দেখার আগেই বলা যাচ্ছে, যেখানে মন্দিরের সিনটা বলুন, প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স বলুন, যে উড়ে উড়ে মারছে, হ্যাঁ উড়ে উড়ে মারগুলো দেখতে আপনার খুব মানে খুব ন্যাচারাল যে তা কিন্তু নয়, বা খুব রুটেড যে মারপিট তা নয়। এবং পুষ্পা 1-ও সেরকম রুটেড মারপিট ছিল না, উড়ে উড়ে মারবে সেটাই আমরা জানি এবং সেইভাবেই এটাকে রাখা হয়েছে। এখানে ভালো ভালো ডায়লগ আছে, কারণ পুষ্পা 1 আমরা ডায়লগের জন্যই মেনলি লোক পছন্দ করেছিল, যে পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝি কে, ফ্লাওয়ার নেই ফায়ার হ্যায়। তো এই যে ডায়লগটা, তারপর আরো যে ডায়লগগুলো এখানে রাখা হয়েছে, যে পুষ্পা একটা নাম নয়, পুষ্পা ব্র্যান্ড, সেই জিনিসগুলো এত ভালো লাগে দেখতে, ডায়লগগুলো ভালো ওয়ার্ক করছে। এবং দেবী শ্রী প্রসাদের BGM through out the trailer যেভাবে ওয়ার্ক করে সেটা অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। এখানে আল্লু অর্জুনের ওপেনিং সিন থেকে, মানে আল্লু অর্জুন যখন থেকে ঢুকছে সেটা বলুন, বা ফাহাদ ফাজিল এখানে মানে এই ট্রেলারের মধ্যে যেখানে আসছে, আরে আরে দিবানো ডনের গানটা, ওই গানটা ফাহাদ ফাজিলকে যেভাবে আনা হয়েছে, একটা হিরোকে কিভাবে বিল্ড আপ করতে সুকুমার দেখিয়েছে পুষ্পাতে যে হ্যাঁ একটা হিরোকে এইভাবে বিল্ড আপ করাটা দরকার। এবং এই ট্রেলারেও যেভাবে হিরো বিল্ড আপ আছে, যেভাবে ভিলেনের বিল্ড আপ আছে, সেই জিনিসগুলো এত ভালো লাগছে, কম্প্যাক্ট লাগছে। ট্রেলারটা গল্প রিভিল করছে না, এবং গল্প খুব যে আহামরি গল্প দেখতে পাবো সেটা আমি আশা করেও যাবো না, কিন্তু ট্রেলারটা গল্পটা যে লুকিয়ে রাখতে পেরেছে সেটা ভালো। খালি অ্যাকশন দিয়ে, বিজিএম দিয়ে, কিছু সিন দিয়ে জিনিসগুলোকে দেখানো হয়েছে এবং সেটা আউটস্ট্যান্ডিং লাগছে, কম্প্যাক্ট করা হয়েছে, গল্প রিভিল করছে না, কাস্টিং ভালো। আল্লু অর্জুনকে নিয়ে কি বলবো ভাই, এরকম করে লাস্টে যে সিনটা আছে, রশ্মিকার পা দিয়ে এরকম করে মুখটাই করবে, ভাই সিরিয়াসলি বলছি আউটস্ট্যান্ডিং। রশ্মিকাকে ভালো লাগে। ফাহাদ ফাজিল যেভাবে স্নান করে উঠছে, যে মানে তার ভিতরে একটা রাগ আছে, সে পুষ্পাকে এবার দেখাবে। সে এক জায়গায় বলছে যে এবার পার্টি শুরু হবে, এবার পুষ্পা তুমি তোমাকে দেখাবো যে তুমি লাস্টে যেখানে শেষ করেছিলে আমাকে, যে একটা কুকুরও আমাকে চিনতে পারছে না আমার ওই বর্দি ছাড়া, সেখানে এবার আমি দেখাবো আমি কি জিনিস। এই টাসেলটা দেখতে মজা লাগবে, ভিলেন আর হিরো দুজনেই পাওয়ারফুল। দেখা যাক এই সিনেমাটা কেমন ওয়ার্ক করে, কারণ এর টেকনিক্যালিটি মানে বিজিএম থেকে শুরু করে কালার টোন থেকে শুরু করে সব জিনিস যেরকম ভালো, কাস্টিং ভালো আছে, ডায়লগ ডেলিভারি ভালো, প্রচুর গ্র্যান্ডার বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বিদেশে গিয়ে শ্যুট করা হবে, দেখা যাক এই সিনেমাটা মানুষের মন জয় করতে পারে কিনা। এর মধ্যে কোনো নেগেটিভ দিক আমার লাগেনি, একটাই খালি নেগেটিভ দিক আছে, একদম লাস্টে ট্রেলারের লাস্টে একটা ভিএফএক্স এর শট আছে যেখানে বোম ফাটবে, সেই ভিএফএক্স এর শটটা আমার একটু উইক বলে মনে হয়েছে। এত বড় সিনেমা, এত পয়সা যখন খরচা করা হয়েছে, এটুকুও লুপহোলস থাকাটার দরকার ছিল না। এটুকুও লুপহোলস আমার মনে হয় সিনেমাটার প্রতি হার্মফুল হবে। তো আমার মনে হয় যে এখনো টাইম আছে, 5 তারিখ টাইম আছে এখনো, এইটুকু যেটুকু দরকার মানে যেটুকু আর বাকি আছে ভিএফএক্স এর কাজ, আমার মনে হয় ওটুকু একটু পলিশ করে আনলে ভালো হয়। কারণ এই ট্রেলারের যে লাস্ট ওই বোম ফাটছে ওখানে ভিএফএক্স এর শটটা বোঝা যাচ্ছে। তাছাড়াও এখানে যেভাবে পুষ্পা মেয়ে সেজে আসবে, একটা মানে অনুষ্ঠান বা ওদের একটা রিচুয়ালের মধ্যে মারপিট হবে, সেটা কিভাবে আসবে, এগুলো দেখার জন্য লোক হা করে বসে আছে। 5 তারিখ ফার্স্ট ডে ফার্স্ট শো এই মুভিটা আমি কনফার্ম করে রাখলাম, আপনারা কনফার্ম করছেন তো? এই ছিল পুষ্পা the rule মানে Pushpa 2 এর ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি যান এক্ষুনি গিয়ে দেখে ফেলুন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.